এই যে ভালোবাসার তেরো গোলাপ, এই মালগুলো কি আপনার কারখানায় তৈরি?
মাত্র দশ হাজার টাকা। হ্যাঁ, কারখানায় তৈরি, নিজস্ব কারখানায়।
নিজস্ব কারখানায়।
কয়েক হাজার খাট আছে আমাদের ওখানে, সারা বাংলাদেশ ফ্রি,
ডেলিভারি খরচটা ভাই? আর এই ফার্নিচার কিনতে হলে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
এক টাকাও লাগবে না। তেরো হাজার টাকা।
মানে একই দামের মধ্যে বিভিন্ন ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন আছে, যেইটা খুশি ওইটা নিতে পারবেন, দাম কিন্তু একই পাবেন,
হ্যাঁ, ডিজাইনের অভাব নেই আমাদের এখানে, একই থাকবে দাম। তিনটা পণ্য কিনলে এই যে একটা বাতের মিক্সেপ ফ্রি থাকবে, এই যে এটা ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, যদি মিক্সেরটা না নিতে চাই,
তাহলে থাকবে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, এটা নাম দিয়ে। গোলাপের কলির উপরে গোলাপ, সম্পূর্ণ হাতে কাজ করা, ছয় ফিট বাই সাত feet, same to same design, আড়াই ইঞ্চি।
headset leg set same design, এর ফিটনেসটা কত দিয়ে আছে? সেমি বক্সের খাট,
হ্যাঁ, ওই যে মাঝখানে যে দুইটা ডাসা, ডাসাটা অনেক মোটা।
মোটা মোটা।
আপনি বিশ জন উঠবেন, যদি খাট ভাঙে আমার খাটা মিলিয়ে পড়ো।
পিছনে তো আরেকটা কালেকশন আছে ভাই, লাভ ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এটা আছে আপনার লাভ ডিজাইনের ভিতরে। হ্যাঁ, এটা দুই ইঞ্চি সলিড,
ভাই রে ভাই, এত সুন্দর ফিনিশিং, আর যে গ্লেজটা ভাই একদম রাজকীয় মডেল।
জোড়া ময়ূর,
মাঝখানে আবার একটা ছোট্ট একটা সূর্য ডিজাইন, দুই পাল্লার।
আলমারি, দুই পাল্লা আকাশমণি কাঠ,
আকাশমণি কাঠের গ্যারান্টি কত বছর দেবেন ভাই?
তিরিশ বছর গুণের গ্যারান্টি লিখিত থাকবে। চকচকা গ্লেজ। এই যে ডাইনিং টেবিল, এটা হলো ছয় চেয়ার, সবচেয়ে বড় সাইজ ওয়ার্ডরোব,
কয় চেয়ার দেওয়া বানাইছেন ভাই? চারটে ডয়ার একটা পাল্লা। ভিতরে কি কাঠ দেওয়া ভাই?
ভিতর আপনার আকাশি কাঠ, সব চার পাল্লার, নিচে আপনার দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার থাকবে।
একই কাঠ, ডাবল চাল। নিচের দিকে ভাই ক্যারিং করার তো সুবিধা আছে নাকি ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা, চতুর্দিকে গোলাপ, আবার প্রত্যেকটা পায়া সিস্টেম।
ওরে দেখেন, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল,
এগারো হাজার টাকা আকাশমণি কাঠের, ছাড়তে পারবেন।
ওয়াইড্রোবের কাজও সারতে পারবেন, অনেক সুন্দর কিন্তু ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর, চিটাঙ্গা সেগুন কাঠের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম খাজা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাঠ দিয়ে বানাচ্ছে, কতদিনের গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং খাজা ফার্নিচার থেকে আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের সেই সুপরিচিত মুখ মোহাম্মদ নূর নবী ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আজকে তো আপনার শোরুমে ভাই নতুন নতুন কালেকশন দেখতেছি ভাই।
আজকে নতুন কালেকশন, আপডেট ডিজাইন আর শীতের গরম অফার থাকবে।
ও আচ্ছা, শীত উপলক্ষে।
তিনটা পণ্য তো একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, তিরিশ বছর গুণের লিখিত গ্যারান্টি, আর এক টাকাও অ্যাডভান্স লাগবে না, সব আমাদের ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, মেমোতে গাড়ি ভাড়া খরচটা ভাই? আচ্ছা, সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি পাবেন, অর্ডার করতে অগ্রিম এক টাকা দিতে হবে না, এবং ঘন প্রকার গ্যারান্টি পাবেন তিরিশ বছর মেমোতে লিখিত।
লিখিত এক নম্বর আকাশি গাছ যদি না হয় তাহলে আপনি মাল রাখা লাগবে না।
আচ্ছা, তো শুরুতে যদি আপনার দোকানে এসে ঠিকানা বলে দিতেন।
পুরান ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে খাজা ফার্নিচার,
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন। হাতের সময় থাকলে অবশ্যই শোরুমটা ভিজিট করে নিজের চোখে দেখে হাতে ধরে কিনে নিতে পারবেন।
হাতে ধরে কিনে নিতে পারবেন।
তো আজকে শুরু করে কিতে ভাই, গোলাপের খাট।
আজকে যে আপনার খাট দিয়ে শুরু করবো, কলি মানে গোলাপের কলির উপরে গোলাপ,
ও রে ভাই রে ভাই, এই নকশাগুলো কি হাতে কাটা?
সব হাতে আমাদের।
এইটা কত সাইজে করা আছে?
এটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, সেমি বক্সের।
ফুল বক্সের না সেমি বক্সের? সেমি বক্সের খাট,
হ্যাঁ, মাঝখানে যে দুইটা ডাসা, ডাসাটা অনেক মোটা।
মোটা মোটা।
আর যদি আকাশি গাছ না হয় টাকা লাগবে না, আইসা পড়বে। অরিজিনাল আকাশি গাছের এরকম চোখ থাকবো, যাই যত কথা মিশা কথা কয়ে মাল বানায় বেচুক, চোখ থাকবো আকাশি গাছের।
অবশ্যই অবশ্যই, হুম, অবশ্যই ভাই, হুম, অবশ্যই ভাই।
এই যে যে চোখগুলো আপনি যত লুকাইবেন লুকাইতে পারবেন না। এলো আমাদের মিস্ত্রির চ্যালেঞ্জ থাকবে, ছয় ফিট বাই সাত ফিট, আর পিছনে সম্পূর্ণ কাঠ, কোনো বোট নাই,
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সের খাট। ওকে, দেখেন। আচ্ছা, মাঝখানে গ্লাস করে দিবেন, দুই পাশে দুটো ডয়ার।
দুইটা ডয়ার থাকবে।
এই খাটটার দাম কত রাখবেন?
মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি, এক টাকাও লাগবে না।
মাত্র বিশ হাজার। অগ্রিম কয় টাকা নেবেন?
গেলে বাটপাররা অনেক সময় চারটা পাঁচটা মাল দিয়া কয় বারো হাজার তেরো হাজার, পরে কয় পাঁচ হাজার দেন, দুই হাজার দেন, এক হাজার দেন, মানুষের টাকা ধোকাবাজি করে খায়।
হুম,
এই কারণে আমরা এক টাকাও অ্যাডভান্স লাগবে না, মাল বুঝা পাইয়া তারপর টাকা দিব।
অবশ্যই ভাই, ক্যাশ অন ডেলিভারি। পিছনে তো আরো কালেকশন আছে দেখেন, ফুল বক্সের, মানে leg side head side same design.
হ্যাঁ, পিছে আছে আপনার ফুল বক্স, same to same design, দুইটা ডয়ার থাকবে, মাঝখানে স্যালাডিং গ্লাস থাকবে,
আচ্ছা, এবং লেগ সাইডেও যে ডিজাইন, হেড সাইডেও একই ডিজাইন।
একই ডিজাইন থাকবে।
এর ফিটনেসটা কত দিয়ে আছে?
দুই ইঞ্চি সলিড মাইপা নিব, দুই ইঞ্চি সলিড, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
দুই ইঞ্চি সলিড। এই খাটটার দাম কত রাখবেন? পিছনে তো আরেকটা কালেকশন আছে ভাই, লাভ ডিজাইনের মধ্যে, এটাও দুই ইঞ্চি।
হ্যাঁ, এটা আছে আপনার লাভ ডিজাইনের ভিতরে। হ্যাঁ, এটা দুই ইঞ্চি সলিড, same to same design, মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
okay ভাই, এটার দামটা কত রাখবেন? ছাব্বিশ হাজার টাকা সাথে। আচ্ছা, পাশাপাশি তো আরো কালেকশন আছে ভাই, সেমি বক্সের খাট, headset leg side same design.
হ্যাঁ, এই যে সেমি বক্স, ছয় ফিট বাই সাত feet, same to same design, আড়াই ইঞ্চি।
এর ফিটনেসটা কত দিয়ে আছে? এগুলি কি ফুল কাজ কমপ্লিট করা হয়েছে?
হ্যাঁ, একবারে কমপ্লিট করা থাকে আমাদের, একবারে কমপ্লিট।
একদম কমপ্লিট। আচ্ছা ভাই, ডেলিভারি দেওয়ার সময় গাড়িতে যেহেতু পাঠাই দিবেন, সেক্ষেত্রে গাড়িতে যাওয়ার সময় যদি কোনো জায়গায় স্পট পড়ে কমপ্লিট করে দিয়ে আসবেন।
ফিনিশিংটা দিয়ে দিব আমরা, ওটা আমরা ফিনিশিং মিলিয়ে দিব, কমপ্লিট করে দিয়ে আসবো।
আচ্ছা, এই খাটটার দাম কত রাখবেন?
মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
মাত্র বিশ হাজার। আচ্ছা, পাশাপাশি তো আরো কালেকশন আছে ভাই,
হ্যাঁ, এই যে একটা আছে আপনার সেমি বক্সের খাট।
সেমি বক্সের খাট।
হ্যাঁ,
ও রে ভাই রে ভাই, এত সুন্দর ফিনিশিং, আর যে গ্লেজটা ভাই একদম রাজকীয় মডেল।
এটা আপনার বিশ হাজার টাকা।
এটাও মাত্র বিশ হাজার।
এই যে পিছে আপনার একটা আছে সেমি বক্সের লাভ ডিজাইন, একই দাম, ছয় ফিট বাই সাত ফিট,
এই যে দেখেন লাভ ডিজাইন, এটাও কি একই দাম? মাত্র বিশ হাজার টাকা, অগ্রিম কোনো টাকা লাগে না।
এক টাকাও লাগবে না।
আচ্ছা, এর পাশাপাশি ভাই
এটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটা হলো যশোরা করই কাঠের, মাত্র দশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি, একই দাম, মাত্র দশ হাজার টাকা।
একদম বড় সাইজ। আচ্ছা, মাত্র দশ হাজার, যেটা নিবে একই দাম। আচ্ছা, পাশাপাশি তো আরো কালেকশন আছে ভাই, এদিক থেকে কিন্তু আরো কিছু কালেকশন দেখাবো ভাই।
হ্যাঁ, আরো কালেকশন আছে। এই একটা আছে আপনার সেমি বক্সের, হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, গামারি কাঠের, হ্যাঁ, আড়াই ইঞ্চি, এটা আপনার বিশ হাজার টাকা।
সেমি বক্সের খাট, এটা কি কাঠ দিয়ে বানিয়েছেন? গামারি কাঠ। আচ্ছা, এর ফিটনেসটা কত আছে ভাই? পাক্কা আড়াই ইঞ্চি। আচ্ছা, এদিক থেকে তো আরেকটা খাটে কালেকশন ভাই, ফুল বক্সের খাট।
এটা হলো আপনার ফুল বক্স, এটা হাইটটা অনেক উঁচা, আবার এই যে উপরের নকশার লগে সেম টু সেম থাকবে মিলানো একই।
ও আচ্ছা আচ্ছা, একই ডিজাইন করা।
যে অনেক জায়গায় ফুল বক্স বেচে আপনার চোদ্দ হাজার পনেরো হাজার, দেখবেন যে উপরের কাজ নিজের কাছের উপরে কোনো মিল নাই।
অবশ্যই
আর এটা হলো দুই ইঞ্চি সলিড, ওটা পাইবেন এক ইঞ্চি কাঠ, এ আবার ইকুয়াল একটা আকাশি না, এরকম সেম ডিজাইন মিলাই পারবেন না।
অবশ্যই ভাই, হুম অবশ্যই দেখেন,
দেখবেন পাংখা নিচেরটা ছোট আর নকশার মিল নাই।
হুম অবশ্যই ভাই।
আবার এই যে এরকম ডাসাগুলো এরকম মোটা, আপনি বিশ জন উঠবেন, যদি খাট ভাঙে আমার খাটা মিলিয়ে পড়ুন।
এই যে দেখেন, এই খাটটার দাম কত রাখবেন?
মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি, মিস্ত্রি চ্যালেঞ্জ, মিস্ত্রি রাইখা তারপরে টাকা দিবেন,
ছাব্বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ। ও রে আচ্ছা, মিস্ত্রিদের যাচাই করে মাল রাখবেন, তারপরে টাকা দেবেন।
তারপরে টাকা দিব।
এদিক থেকে কিন্তু আরেকটা খাট আছে দেখেন, প্যাট কলস,
এই যেটা কলস, একেবারে নিচেরটাও কলস, একেবারে সেম টু সেম, মানে উপরের নকশা নিচেরটা মিল থাকতে হইব, একই design same to same,
একই ডিজাইন, hundred percent মিল পাবেন, একদম অথেন্টিক অরিজিনাল আকাশমণি কাঠ।
একশো পার্সেন্ট আকাশমণি কাঠ, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলোর দাম কি একই? এই যে আরেকটা আছে ভাই,
এটা আপনার সূর্য ফুল, এটা আপনার same to same design, full বক্সের,
হুম ও এগুলো ফুল বক্সের। এইখান থেকে যেটা নেবে একই দাম, সাথে ডেলিভারি ফ্রি।
মাত্র ছাব্বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ।
এই দিক থেকে তো আরো খাটে কালেকশন আছে ভাই,
এই যেটা আপনার মাত্র দশ হাজার টাকা করই কাঠের, ছয় ফিট বাই সাত ফিট, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, আকাশমণি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি সলিড, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র দশ হাজার, একদম বড় সাইজের। এদিক থেকে আরেকটা খাটে কালেকশন ভাই, আকাশমণি কাঠের, আচ্ছা, আকাশমণি কাঠের গ্যারান্টি কত বছর দেবেন ভাই?
তিরিশ বছর গুণের গ্যারান্টি লিখিত থাকবে মেমোতে।
মেমোতে। আচ্ছা, পাশাপাশি তো আরো কালেকশন আছে ভাই,
এই যে আপনার দেখা যায় যে আলমারি, দুই পাল্লা আকাশমণি কাঠ, একশো পার্সেন্ট, হ্যাঁ অরিজিনাল আকাশি কাঠের দুইটা।
দুই পাল্লার, এটাও আকাশমণি কাঠ ভাই। আর ফিনিশিং এ তো অন্যরকম ভাই।
এটা চকচকা গ্লেজ, এটা আপনার রাখা যায় বললে আপনার ছাব্বিশ হাজার টাকা ফিক্সড, ছাব্বিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
এটা কত রাখবেন? একদম ফিক্সড ছাব্বিশ হাজার, সাথে গাড়ি ভাড়া ফ্রি। এর পাশাপাশি ভাই কয় চেয়ার দিয়ে বানাইছেন ভাই?
এই যে ডাইনিং টেবিল, এটা হলো ছয় চেয়ার, এই একবার টেন মিলি গ্লাস, উপরে বাচ্চারা উঠটা খাড়াইতে পারবে, কোনো সমস্যা নাই।
উপরে কত মিলি গ্লাস, কোনো সমস্যা নাই। চেয়ারের ডিজাইনটা হবে এরকম, এই যে দেখেন এরকম ছয়টা চেয়ার পাবেন, উপরে থাকবে টেন মিলি টেম্পার করা গ্লাস।
হ্যাঁ একবারে শাড়ি কাঠের, ছয়টা চেয়ার থাকবে, টেম্পার করা গ্লাস থাকবে, মাত্র আঠাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
ওকে ভাই, এই ডাইনিং টেবিলের দাম কত রাখবেন? মাত্র আঠাইশ হাজার। আচ্ছা, এর পাশাপাশি আর কি কালেকশন দেখাবেন?
এই যে আরেকটা ডাইনিং টেবিল আছে আপনার গোল্ড ডাইনিং টেবিল কাঠের, হ্যাঁ এটা হলো আপনার ছয় চেয়ারেরই, এটাও ছয় চেয়ারের, মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
টপটা হবে কাঠের, এটা কয় চেয়ার দিয়ে বানাইছেন? এটাও ছয় চেয়ারের। এইটার দাম কত রাখবেন? মাত্র বিশ হাজার। আচ্ছা, এর পাশাপাশি ভাই ওয়াইড্রোবের কালেকশন।
এই যে ওয়ার্ডরোব দেখাবো, হ্যাঁ
আচ্ছা, এগুলো চারটে ডয়ার একটা পাল্লা,
হ্যাঁ একবার কিং সাইজ, পৌনে ছয় ফিট,
মানে ওয়াইড্রোবের ভিতরে যে সাইজটা একদম বড়টা।
একদম বড়, পৌনে ছয় ফিট, ভিতর আপনার আকাশি কাঠ, সব সব এক একই কাঠের, ভিতর পাশ অনেক বড়।
আচ্ছা, ভিতরে কি কাঠ দেওয়া ভাই? একই কাঠ, ডয়ের ভিতরে বাইরে সম্পূর্ণ এক কাঠের। দেখেন চারটে ডয়ার একটা পাল্লা। এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
এইটাও ডিজাইন, আরো ডিজাইন আছে আমাদের ওই পাশে।
ও আচ্ছা, যেইটা নেবে একই দাম, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
মাত্র বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ।
আচ্ছা, এর পাশাপাশি তো আরো কালেকশন আছে ভাই।
হ্যাঁ এই যে আমি আরো আপনাদের খাট দেখাবো, ওয়ার্ডরোব দেখাবো,
হুম, অবশ্যই ভাই। এই যে আনারস মডেল, ও রে অনেক স্পেস পেয়ে যাবেন কিন্তু।
অনেক বড় ডয়ের, অনেক স্পেস, মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
এটার দাম কত রাখবেন? আচ্ছা, পাশাপাশি তো আরো, ওকে ভাই, এদিক থেকে কিন্তু আরেকটা খাটে কালেকশন আছে দেখেন, এগুলো সেমি বক্সের, মানে একই দামের মধ্যে বিভিন্ন ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন আছে, যেইটা খুশি ওইটা নিতে পারবেন, দাম কিন্তু একই পাবেন।
এটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি সলিড। হ্যাঁ ডিজাইনের অভাব নেই আমাদের এখানে, একই থাকবে দাম, মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
এইটার দাম কত রাখবেন? মাত্র বিশ হাজার। ওকে ভাই, এদিকে পাঁচ কলস নাকি ভাই?
হ্যাঁ পাঁচ কলস, হ্যাঁ এটা ওই যে দেন ডাসাগুলো দেন কত মোটা, টেকসই বেশি।
এগুলো সেমি বক্সের। ও রে ভাই, মানে টিকসইটা বেশি দিন হবে। অবশ্যই। এটার দাম কত রাখবেন?
এটা আপনার বিশ হাজার টাকা, দুই ইঞ্চি সলিড,
ওকে ভাই, খাটগুলোর সাথে আপনারা বিছনাগুলো কি কাটতে দেন?
মেহগুনি কাঠের, আর হাইসা আকাশি কাঠের, আকাশমণি কাঠের, মেহগুনি কাঠের, আকাশমণি কাঠের।
মেহগনি কাঠ, হাইসা হবে আকাশমণি কাঠ, শুধু বিছনার গুঁড়োটা হবে মেহগনি, আর বাদ বাকি সব হবে আকাশমণি। আচ্ছা, এই যে একটা আঁচল মডেল ভাই, এই যে দেখেন আরেকটা আছে দেখেন।
হ্যাঁ এটাও বিশ হাজার টাকা। এই যে গোলাপ খাট, এটাও বিশ হাজার টাকা।
ও রে ভাই রে ভাই, এটাও বিশ হাজার।
এই যে একটা আছে লাভ খাট, এটাও আপনি বিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, সারা বাংলাদেশ ফ্রি,
আচ্ছা, ডেলিভারি খরচটা ভাই। আর এই ফার্নিচার কিনতে হলে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
এক টাকাও লাগবে না, Cash on delivery,
Cash on delivery. আকাশমণি কাঠের আপনারা গ্যারান্টি কত বছর দেন ভাই?
তিরিশ বছর গুণের গ্যারান্টি, একবারে লিখিত থাকবে।
মেমোতে লিখিত। আচ্ছা, এদিক থেকে কিন্তু আঁচল মডেল একটা খাট আছে ভাই,
হ্যাঁ এটা হলো আপনার জালি করা নকশা, জালি কাটা নকশা, সব হাতে আমাদের আঁচল মধ্যে, গ্লাস দুইটা ড্রয়ার থাকবে, মাত্র বিশ হাজার টাকা।
জালি কাটা নকশা দেখেন, এগুলো তো হাতে কাটা নকশা ভাই, আঁচল মডেল, এখানে গ্লাস। ওরে, এটার দাম কত রাখবেন? এই যে ভালোবাসার তেরো গোলাপ,
এটা আপনার বিশ হাজার টাকা, দুই ইঞ্চি সলিড।
ভালোবাসার তেরো গোলাপ, সাথে আছে তিন লাখ।
হ্যাঁ এই যে একটা স্যাম্পল মডেল, এটাও বিশ হাজার টাকা, একই দাম।
ওরে, এটা কত? একই দাম। আচ্ছা, এদিক থেকে তো আরো খাটে কালেকশন আছে ভাই, বিভিন্ন ডিজাইন দেখেন, জোড়া ময়ূর, মাঝখানে আবার একটা ছোট্ট একটা সূর্য ডিজাইন, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
হ্যাঁ এটা জোড়া ময়ূর, সম্পূর্ণ হাতে কাজ করা, মিস্ত্রি দ্বারায়।
এই মালগুলো কি আপনার কারখানায় তৈরি?
হ্যাঁ, কারখানায় তৈরি, নিজস্ব কারখানায়।
নিজস্ব কারখানায়।
কয়েক হাজার খাট আছে আমাদের ওখানে।
এটা কত রাখবেন?
মাত্র বিশ হাজার টাকা।
তার পিছনে তো আরেকটা আছে ভাই, এটাও মাত্র বিশ হাজার।
এই যে একটা আছে আপনার বিশ হাজার টাকা। হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
ওকে ভাই, এদিক থেকে কিন্তু আরেকটা খাট আছে দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইনের,
এটা হলো স্যাম্পল ডিজাইনের ভিতরে মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
সাথে Delivery free. এদিক থেকে একটা মায়াবী চোখ, ও রে ভাই রে ভাই, সেমি বক্সের খাট, একদম বড় সাইজের।
হ্যাঁ, এটা হলো আপনার সেমি বক্সের, ছয় ফিট বাই সাত ফিট, একদম বড় সাইজের, হালকা ডিজাইন, ভরপুর নকশা, এই ডিজাইনই হয়।
লেগ সাইডে থাকবে হালকা ডিজাইন, আর হেড সাইডে কিন্তু ভরপুর নকশা। সেমি বক্সের খাটের এই ডিজাইনই হয়।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত? দেখেন আমরা যে সেমি বক্সের খাটগুলো দেখাইলাম, অনেকগুলো ডিজাইন কিন্তু দেখেন, পনেরো বিশ পিসের উপরে ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে আমাদের, ডিজাইন আছে। হ্যাঁ,
যেইটা খুশি ওইটা নিতে পারবেন, একটা স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এর পাশাপাশি কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে শোকেস দেখাবো আপনাদের, এটা হলো আপনার চার পাল্লার, নিচে আপনার দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার থাকবে।
কয় পাল্লার বানাইছেন? নিচের দিকে ভাই ক্যারিং করার তো সুবিধা আছে নাকি ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা।
এইটার দাম কত রাখবেন?
মাত্র ছাব্বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার।
আচ্ছা, ডেলিভারি ফ্রি। এর পাশাপাশি কি কালেকশন দেখাবেন ভাই?
ডাবল চাল, ডাবল চাল, এটাও চার পাল্লা, এটাও আপনার আলাদা করা যায়।
ডাবল চাল, এগুলো তো চার পাল্লার, দুই ভাগে ভাগ করতে পারবেন।
হ্যাঁ, এই যে আলাদা করা যাবে, মাত্র ছাব্বিশ হাজার।
ওকে ভাই, এটার দাম কত রাখবেন? পাশাপাশি ভাই সুকেসের কালেকশন দেখছিলাম,
এটা হলো আপনার গোলাপ কান্নি শোকেস, চতুর্দিকে গোলাপ, আবার প্রত্যেকটা পায়া সিস্টেম, আর চারটা পাল্লার এগুলো কিন্তু আপনার আলাদা করা যায়, জিনিসটা আলাদা।
গোলাপ কার্নিশ হবে। ও রে দেখেন, আচ্ছা এটা হবে চারটা পাল্লা, মানে দুই ভাগে ভাগ করতে পারবো।
হ্যাঁ, যে কোনো জায়গায় কেরিং করতে সুবিধা। এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, এক টাকাও লাগবে না।
এইটার দাম কত রাখবেন? ছাব্বিশ হাজার টাকা। অগ্রিম কয় টাকা নেবেন? আচ্ছা, এই যে ড্রেসিং টেবিলের কালেকশন আছে ভাই।
এটা হলো আপনার sari dressing table, biscuit design, ভিতরে আবার তাক সিস্টেম,
আচ্ছা ভেতর এই যে দেখেন, মানে ছোটখাটো আলমিরা বলতে পারেন।
আলমারিও বলতে পারে।
এইটার দামটা কত রাখবেন?
এটার দাম হলো মাত্র ষোলো হাজার টাকা।
এই যে এক্সেল ডিজাইন একটা আছে ভাই,
এটা হলো আপনার মাত্র এগারো হাজার টাকা, আকাশমণি কাঠের, ডেলিভারি একদম ফ্রি থাকবে, লাইটও থাকবে।
সাথে আবার ডেলিভারি ফ্রি, আবার একটা স্পট লাইটও থাকবে। এদিক থেকে আরেকটা আছে দেখেন, আকাশমণি কাঠ, মিস্ত্রি চ্যালেঞ্জ।
এইটা আপনার এগারো হাজার টাকা, একশো পার্সেন্ট। মিস্ত্রি না বলবো মাল রিটার্ন, আকাশি না হইলে।
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই।
এটা আপনার ষোলো হাজার টাকা, ভিতরে তাক সিস্টেম
এই যে দেখেন অনেক সুন্দর একটা ড্রেসিং, এখানে কসমেটিক বক্স, এদিকে পাল্লা সিস্টেম, ডয়ার, পাল্লা, মিনি ডয়ার সবই আছে।
সবই আছে।
এদিক থেকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, ডাবল ডয়ার, মানে ওয়াইড্রোবের কাজও সারতে পারবেন, অনেক সুন্দর কিন্তু ভাই।
এটা হলো আপনার ডাবল ডয়ের। হ্যাঁ, এই যে দুটো বড় ছাড়তে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর।
এটার দাম কত রাখবেন?
এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
এদিক থেকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন আছে ভাই।
এটা পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
এই যে দেখেন বিস্কিট ডিজাইনের আলমিরা plus dressing table.
Dressing table, এটা হলো আপনার চিটাঙ্গা সেগুন কাঠের।
এই যে একটা শোকেসের কালেকশন ভাই, যদি মিস্ত্রি
মিস্ত্রি রাখবে, যদি আর সেগুন কাঠ না হয় আমার মাল রাখা লাগবে না, রিটার্ন এসে পড়বো।
রিটার্ন দিয়ে দিবেন। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হবে, চারটা পাল্লা, নিচের দিকে দুইটা পাল্লা হবে।
চারটা পাল্লা হবে, তিনটা ডয়ে রইব, দুইটা পাল্লা রইব, মাত্র তিরিশ হাজার টাকা।
এইটার দাম কত রাখবেন? পাশাপাশি তো আরেকটা শোকেসের কালেকশন ভাই, এইটাও তো তিন পাল্লার,
এটা হলো আপনার যশোরা করই কাঠের, তিন পাল্লা, এটাও আলাদা করা যাবে,
এটাও কিন্তু নিচের দিকে দুইটা ডয়ার পাবেন, দুইটা পাল্লা পাবেন, উপরে হবে তিনটা পাল্লা।
তিনটা পাল্লা, মাত্র চোদ্দ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
এইটার দাম কত রাখবেন? চোদ্দ হাজার টাকা। এই যে হোয়াইট ড্রপের কালেকশন দেখছিলাম ভাই,
এটা আপনার সবচেয়ে বড় সাইজ ওয়ার্ডরোব,
চারটে ডয়ার একটা পাল্লা, এইটার দাম কত রাখবেন?
মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
মাত্র বিশ হাজার। আর কি জানি একটা অফার আছে ভাই,
তিনটা পণ্য কিনলে এই যে একটা বাতের মিক্সেট ফ্রি থাকবে, এই যে এটা ফ্রি থাকবে, তাহলে থাকবে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, এটা নাম দিয়ে।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, যদি মিক্সেরটা না নিতে চাই কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ, এক টাকাও লাগবে না।
ডেলিভারি ফ্রি, অর্ডার করতে অগ্রিম এক টাকা লাগবে না। তো ভাই দেখতে দেখতে অনেকগুলো কালেকশন দেখে ফেললাম, যদি আরো দেখাই আরো দেখাতে পারবো। ভিডিওটা শেষ পর্যন্ত একটু ঠিকানা বলে দেন ভাই।
পুরান ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশেই খাজা ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন। হাতের সময় থাকলে অবশ্যই শোরুমটা ভিজিট করে যাবেন। তো কথা পারবো না, আজকের ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ভ্লগসের সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।